হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমি আবার নিয়ে চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ। তো আমি এখন চলে যাচ্ছি হচ্ছে কোথায়, আমরা হচ্ছে বিরিয়ানি খাওয়ার জন্য যাচ্ছি। আসলে সকাল থেকে আমার মনটা এতটাই খারাপ ছিল যে এবারে কি বলবো, তাই আজকে ভাবলাম যে চলো একটু বাইরে খাওয়া দাওয়া করে আসা যাক। তাই জন্য এখন আমরা বেরিয়ে পড়বো। আমাদের বাজারেও পাওয়া যায় বিরিয়ানি, কিন্তু আমরা আমাদের বাজারে খাবো না, আমাদের বাজার থেকে একটু দূরে, ওটা হচ্ছে গোচরণ মানে স্টেশনের কাছে। তো সেইখানেই এখন আমরা যাচ্ছি। এখানে আমি হচ্ছে রেডি হয়ে গেছি। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো তো চলো এখন আমরা হচ্ছে বেরিয়ে পড়ছি আর কি, পিছনেও গাড়ি নিয়ে রয়েছে। তো চলো এখন যাওয়া যাক। আসো, ওখানে উঠে যাবো একবারে, ওখানে একবারে উঠে যাবো না, তুমি এগিয়ে আসো। চলো এখন যাই, দাঁড়াও একবারে উঠে যাই আমি। ও মা, তো চলো এখন যাওয়া যাক। কি ঠান্ডা লাগছে কি বলবো, প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে। জানি না মুখ দেখা যাচ্ছে কিনা অন্ধকারের মধ্যে। তো এই হচ্ছে দেখো, আমরা এখন বেরিয়ে পড়লাম। এখানে পুরো একটা বাম্পার রয়েছে, আর এখন ঝটকা খাবো একটা।
তো আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি বিরিয়ানির দোকানে।
এখন হচ্ছে আমাদের বিরিয়ানি দেয়, সবাই আনছে, বিরিয়ানি নেই, এক প্লেটই বিরিয়ানি রয়েছে, সেটা হাফ হাফ করে দিচ্ছে, সেটাই এখন খাবো।
এখানে কিন্তু হাফ প্লেট বিরিয়ানি ষাট টাকা করে নেয়, মানে একশো কুড়ি টাকা নেবে আর কি হাফ হাফ। আর এখানে অনেকটা ফুল প্লেটের মতন কোয়ান্টিটি দেয়, আমার না খুবই ভালো লাগে এই জিনিসটা, কিন্তু আজকে একদম শেষ, লাস্ট বেঁচে আছে।
তো ফাইনালি এখন আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে। তো এখন আমি চলো খাওয়া স্টার্ট করি। এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি কেমন খাচ্ছ? ভালো?
স্টার্ট করো, স্টার্ট করো, তারপর চামচ লাগবে না।
হুম, চলো এখন খাওয়া স্টার্ট করা যাক। এই হচ্ছে চিকেন পিস, লেগ পিস দেয়নি তোমার? তো এখন চলো আমাদের হচ্ছে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা হচ্ছে চলে যাব বাড়িতে। ঠান্ডা লাগছে প্রচন্ড পরিমাণে। হ্যাঁ, কুয়াশা পড়েছে এখানে, কুয়াশায় পুরো দেখো শীত পুরো আমাদের পুরো ভিজে গেছে। যাই হোক এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িতে। কি শীত করছে আমার কি বলবো। চলো চলো, কি ঠান্ডা, আস্তে গাড়ি আছে পিছনে।
আজকে বাবা চলো ভাই সাব, শীত লাগছে আমার, ঠান্ডায় ভাল লাগছে না। চলো বলবো, দাঁড়াও দাঁড়া রে ভাই, চলো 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 চলো, শীত লাগছে, চলো চলো। আহ কি ঠান্ডা।